আপনারা আসলে অনেকদিন ধরেই জানতে চাচ্ছিলেন যে কোন এজেন্সি ভালো বা কোন এজেন্সির মাধ্যমে আপনারা হচ্ছে অস্ট্রেলিয়াতে আসার জন্য অ্যাপ্লাই করবেন, বা এখানে আসার পরেও আমি কিছু কমেন্ট পাইছি যেসব স্টুডেন্টরা চলে আসছে আর কি অলরেডি, কিন্তু ওরা যারা কোর্স চেঞ্জ করতে চাচ্ছে, যারা পিআর পাথওয়ে কোর্সে আসে নাই, তারা খুবই স্ট্রাগল করতেছে যে কোন এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করে ওরা কোর্সটা চেঞ্জ করবে। তো আজকের ভিডিওটা থাকবে যে কোন এজেন্সিতে গিয়ে আপনারা কোর্স চেঞ্জ করতে পারবেন সেটা নিয়ে, যদিও এটা কোনো পেইড প্রমোশন না। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Welcome back to my channel Australian Bongsos. আজকে আপনাদেরকে আসলে কোথায় নিয়ে আসছি দেখেন, আজকে আমরা PFEC থেকে অ্যারেঞ্জ করা একটা ক্রুজ ট্যুরে যাব। পেছনে দেখতে পাচ্ছেন হয়তো অনেক স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে। এটা আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য অ্যারেঞ্জ করা একটা ট্যুর। এটা 3 ঘন্টার একটা ট্যুর হবে, 12:30 থেকে 3:30 পর্যন্ত পার্থ টাইম। তো এখানে মোটামুটি 150 জন স্টুডেন্টদের একটা অ্যারেঞ্জমেন্ট আছে। আশা করছি আমার মোটামুটি 10 জন ফলোয়ার অ্যাটলিস্ট আমি এখানে দেখতে পাবো। তো এটা জাস্ট একটা অনুমান, দেখা যাক যে কয়জন ফলোয়ারকে পাই। প্রথমে বলে রাখি যে এটা কোনো পেইড প্রমোশন না PFEC থেকে, এটা জাস্ট ওরা আমাকে ইনভাইট করছে এই ক্রুজ ট্যুরটাতে ওদের সাথে থাকার জন্য, এই জন্য আমি আসছি। আপনাদেরকেও একটু ঘুরে দেখাবো, চলেন।
সত্যি কথা বলতে কি, বেশিরভাগই ছিল এখানে বাংলাদেশি ছাত্রছাত্রী, তবে অন্যান্য দেশেরও কয়েকজন ছিল, যদিও সংখ্যা খুবই কম। তো ক্রুজে ওঠার আগে সবাইকে একটা গ্রুপ ফটো তোলার জন্য ডাক দেওয়া হয়েছিল। তখন যে যার মতো, দেখতেই পাচ্ছেন আপনারা, ঠেলাঠেলি করে যে যার মতো করে দাঁড়ায় পড়ছে। আমিও আস্তে করে সাইডে দাঁড়ায় গেলাম। এরপরে ছবি তোলা শেষ করে সবাই আস্তে আস্তে ক্রুজের দিকে এগিয়ে যাচ্ছিল। ওই দিনের আবহাওয়াটা আসলে খুবই সুন্দর ছিল। দেখেন চারপাশে একদম নীল আকাশ দেখা যাচ্ছে আর সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, কি সুন্দর লাগতেছে তাই না? তো সবার সাথে আমিও লাইনে দাঁড়িয়ে পড়লাম ক্রুজে ওঠার জন্য। ও, আপনাদেরকে একটা কথা তো বলতেই ভুলে গেছি, এই ট্যুরটা আসলে শুধু পার্থে যে হয়েছে তা না, এই ট্যুরটা একই সাথে PFEC গ্লোবালের যতগুলো ব্রাঞ্চ অস্ট্রেলিয়ায় আছে সব জায়গায় হয়েছে। তো অ্যাডিলেড, সিডনি, মেলবোর্ন সব জায়গাতেই আসলে আয়োজন করা হয়েছিল। তো PFEC global প্রতি বছর নতুন ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একে অপরের সাথে পরিচিত হওয়ার এই যে সুযোগটা করে দেয়, আমার কাছে কিন্তু মনে হয়েছে এটা সত্যিই প্রশংসার দাবিদার।
All right, all right. Thanks for the crowd. I'm going to introduce myself. I'm the Mahfuz Hussain, the accounts manager of PFEC Global, the global head Australia. So I basically located in Melbourne office, but I do come here for all the events and always try to participate everything with the Perth offices. So I'm going to quickly introduce my Perth office branch and the team members in Perth office. Firstly, I would like to introduce Rafsan Jani Rafi. He's the team leader of Perth office. Can you raise your hand, Rafsan? Oh, by hearing the clap, I can understand that like all of us see Rafsan. We know Rafsan very well, right? How is he? Great? Helpful? Helpful, that's what we want to hear. Helpful or not? Yeah, right? Right? Okay, okay. Then I'm going to introduce the senior counselor of PFEC Global Perth Office, Mukta. Mukta, if you are there, please raise your hand.
Hello everyone.
Mukta is originally from India.
ভাইয়াদের পরিচয় পর্ব শেষ হওয়ার পরে শুরু হয়ে গেল এন্টারটেনমেন্ট সেশন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন সবাই নিজেদের মধ্যে গল্প করছে। সবাই আসলে সেদিনটা খুব এনজয় করেছিল। তো সবার এই পরিচয় পর্ব শেষ হওয়ার পরে শুরু হয়ে গেল এন্টারটেনমেন্ট সেশন। সাউন্ড বক্সে গানের ব্যবস্থা ছিল। তো আসলে গানগুলো মিউট করে দিতে হয়েছে কপিরাইট ঝামেলার কারণে, কারণ দেখা গেছে ফেসবুক বা ইউটিউবে যদি গান চলে আসে ভিডিওতে তখন আবার কপিরাইট ক্লেম করে, এরপর পুরো ভিডিওটাই ডিলিট করে দিতে হয়। কিন্তু বিশ্বাস করেন, এই যে সবাই এত এনজয় করলাম, আড্ডা, গান, হাসি ঠাট্টা, মজা, এই রিয়েল সাউন্ডগুলো যদি আপনাদের শোনাতে পারতাম তাহলে বুঝতেন কতটা জমজমাট ছিল আসলে পরিবেশটা। অনেকদিন পর মনে হলো যেন ছোট্ট একটুখানি বাংলাদেশ ফিরে পেলাম এখানে। তো এই গান বাজনার মাঝখানে নিজের একটু করে ছোট ফটো সেশন করে নিলাম। আসলে দেখেন, ছবি তোলার যে জায়গাটা বা ভিডিও করার যে জায়গাটা, সবাই এখানে ভিড় করেছিল, সবাই চাচ্ছিল নিজের একটা সুন্দর ছবি তুলতে। অনেক কষ্ট করে ছবিগুলো বা ভিডিওগুলো করতে হলেও আসলে কেমন জানি একটা ভালো লাগা কাজ করছিল। মনে হচ্ছিল বাংলাদেশেই আছি। বাংলাদেশের যে আমাদের কোনো জায়গায় ঘুরতে গেলে সবাই মিলে ঠেলাঠেলি করে ছবি তোলা বা ভিডিও করার ব্যাপারটা, এই জিনিসটা আসলে অনেকদিন পরে অনুভব করলাম। তো এখন আসি এন্টারটেনমেন্ট সেশনে কী কী ছিল। এন্টারটেনমেন্ট সেশনের মধ্যে মেয়েদের জন্য ছিল অ্যাজ ইউজুয়াল মিউজিক্যাল পিলো। তো এটা সবাই মিলে আসলে খুব এনজয় করেছে এই খেলাটা। এটা বাংলাদেশে আমরা দেখা গেছে কোনো পিকনিকে গেলে এই খেলাটা মানে একদম মাস্ট একটা খেলার মধ্যেই পড়ে। আর ছেলেদের জন্য নতুন একটা খেলার অ্যারেঞ্জমেন্ট ছিল। এই খেলাটার নাম আমি জানি না আসলে কি খেলা, বাট ছেলেরাও এই খেলাটা খুব এনজয় করেছে। এই খেলাটা আসলে একটুখানি বলি আপনাদেরকে। খেলাটার প্রসিডিউরটা ছিল যে এই পানির বোতলগুলো টেবিলের মাঝখানে থাকবে, আর ভাইয়া হচ্ছে যে কমান্ড দিবে ওই কমান্ডটা ফলো করে সেই অনুযায়ী কাজ করতে হবে। যেমন ভাইয়া কমান্ড দিচ্ছিল যে হচ্ছে ভাইয়া যখন নোজ বলবে তখন নাকে হাত দিতে হবে, হেড বললে মাথায় হাত দিতে হবে, মানে যে ওয়ার্ডটা ভাইয়া বলবে সেটাই হচ্ছে করতে হবে আর কি। এই যে দেখেন সবাই কান ধরে দাঁড়ায়, মানে কান ধরে বসে আছে, দাঁড়াই নাই, কান ধরে আসলে নি ডাউন করে আছে। তো এরপরে তখন সবাই আসলে এটা বাচ্চাদের খেলা যদিও আমার কাছে মনে হয়েছে, বাট তাও বড়রাও অনেক এনজয় করছে এবং খুব মজার ছিল। তো এরকম হেড, তারপর হচ্ছে বেল্ট, শার্ট, প্যান্ট, নোজ, এরকম বলতে বলতে হঠাৎ করে ভাইয়া যখন ওয়াটার বটল বলবে তখন হচ্ছে বোতলটা যে নিতে পারবে সেই হচ্ছে পরের ধাপে এগিয়ে যেতে পারবে আর কি। এরকম টাইপের ছিল খেলাটা। তো একদম লাস্টে এই তিনজন ভাইয়া ছিল। এই তিনজন ভাইয়া হচ্ছে এই যে দেখেন কান ধরে <laughs> বসে আছে, তো সবাই হাসতেছে যে কান ধরে বসে আছে এই জন্য। আর তরু ভাইয়া বলতেছিল যে হচ্ছে প্রাইজের জন্য আসলে আমরা কি না কি করতে পারি। <laughs> এটা আসলে মজার একটা খেলাই ছিল। তো এই ভাইয়া শেষ পর্যন্ত জয়ী হয়েছে, তো ওনাকে একটা হেডফোন গিফট করা হয়েছে সম্ভবত, যদি আমার ভুল না হয়ে থাকে। তো ভাইয়া অনেক খুশি ছিল, মানে যাই পাইছে গিফট তো আসলে গিফটই, যেহেতু এটা আসলে একটা মজার ট্যুর, তো দেখা গেছে যে কোনো গিফটই আসলে পেলে ভালোই লাগে। খেলার পর্ব শেষ হওয়ার পরে যখন লাঞ্চের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছিল, তখন আমরা দুইজন মিলে একটুখানি ফাঁকা জায়গা পাইছি ওই ছবি তোলার জায়গাটাতে। তো দুইজন মিলে একটা ভিডিও করে নিলাম ছোট করে। এরপরে আমার যে পুরনো ফলোয়াররা আছে, যাদের সাথে আগে থেকে আমার পরিচয় হয়েছে, তাদের সাথে ভিডিও ফটো সেশন করে নিলাম। তারপরে হঠাৎ করে এই যে ভাই আপুরা এসে আমাকে বলতেছে যে হচ্ছে আপু আপনাকে কোথায় দেখছি কোথায় দেখছি, পরে নিজেরাই বলতেছে যে হচ্ছে আরে আপু আপনি ওই যে অস্ট্রেলিয়া নিয়ে ভিডিও বানান উনি না, যে আপনার ভিডিও দেখেই তো আসলে অস্ট্রেলিয়াতে আসছি, আপনার ভিডিওগুলো খুব ইনফরমেটিভ হয়, কিছু ইউনিক ইনফরমেশন পাওয়া যায়। তো নতুন করে পরিচয় হয়েছি, এটাও যেমন একটা ভালো লাগা, এরকম একটা কথা আসলে অপরিচিত মানুষের কাছ থেকে শুনলে খুব ভালোই লাগে। এটা আসলে ওই যে একটা কথা আছে না যে this word made my day, এরকম টাইপের আর কি। এরপরে আমরা লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চের মধ্যেও বেশ ভালো আয়োজন ছিল। আর পিএফইসি থেকে সবাইকে একটা করে ব্যাগ দেওয়া হয়েছিল, ব্যাগের মধ্যেও ওয়াটার বোতল, মার্কার পেন, আরও অনেক কিছুই আসলে ছিল।
তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের পিএফইসির এই ক্রুজ ট্যুরটা আপনারা জানাতে ভুলবেন না। আর আপনাদের তো অলরেডি আপনারা দেখে ফেলছেন যে কি পরিমাণ ফলোয়ারের সাথে দেখা হয়েছে। ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে হচ্ছে হয়তো 10 জন ফলোয়ারের সাথে দেখা হবে, বাট না, মনে হয় 10 জনের চাইতে বেশি ফলোয়ারের সাথে দেখা হয়েছে পিএফইসির এখানে। এখানে টোটাল অ্যারেঞ্জমেন্ট ছিল আসলে 108 জনের। 108 জনের মধ্যে 10 জন ফলোয়ার থাকাটা মানে আমার কাছে মনে হচ্ছে না খুব একটা কম কিছু। তো আপনারা আমার সাথেই থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করতে ভুলবেন না। Thank you for happy watching. নমস্কার।